বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি আমাদের ঠাকুরের অনুষ্ঠানে। তো বাড়ির সবাই রেডি হয়ে বেরিয়ে গেছে, মা ভাই আসছে। চলো আমরা বাইরে যাই। তো আমাদের ঠাকুরের আশ্রম না, ঠাকুরের যে উৎসব হয় তো সেখানেই আমরা যাচ্ছি। এখন সকাল বাজে দশটা বেজে গেছে, তো এখন আমরা বের হচ্ছি, টোটোতে করে যাব। চলো।
ওর সুগার ফল।
শনিবার দিন শরীরটা ড্যাম, সারাদিন আগুন পড়লো। রবিবারের দিন ইয়ে হলো,
ওখানে না আসে প্রতিদিন, আসিয়ে না আড্ডা মারে গল্প। হুম, সুগার ফল তো, সুগার
হুম।
সুগার ফল মিষ্টি খাওয়া দিতে লাগতো, চকলেট কিংবা মিষ্টি।
সুগার বলে জিরো হয়ে গেল, সুগার বাড়ি গেল।
কমে গেছে, কমে গেছে, কমে গেলে আবার খারাপ।
সুগার ফল মানে সুগার কমাই গেছে, মিষ্টিটা দরকার আছে। বাবার টাকা
সপ্তাহে একটা দিন মিষ্টি খাওয়া লাগে যাতে সুগার।
এবার মনে হয় মেয়ের বিয়ে হলো।
যা হয়েছে ভালো।
কোথায় তো যায় না, অন্ধকার অন্ধকার সব।
দোকান।
ও উপরে বাড়ি।
বংশী বিভূষিতকরান্নবনীরদাৎ পীতাম্বরাদরুণবিম্বফলাধরোষ্ঠাৎ
অন্ধকার লাগে কেন রে?
पूर्णेन्दुसुन्दरमुखादरविन्दनेत्रात् यस्मात् परं किमपि तत्त्वमहं न जाने। प्रपद्ये त्वं वैष्णवी शक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमानन्दमाधवं परमानन्दमाधवम्। পরম প্রেমময় পরম করুণাময় ভক্তবাঞ্ছা কল্পতরু আমাদের সকলের পরম আরাধ্য প্রাতঃস্মরণীয় সর্বকাল অর্চনীয় বন্দনীয় যার স্বরূপ সচ্চিত আনন্দ রূপে নির্দেশিত করা হয়েছে এবং
তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি। এখন মঞ্চে তোমার আমাদের দীক্ষাচার্য মহন্ত মহারাজ ভাষণ দিচ্ছেন। আর চারিদিকে দেখো সেরকম ভক্ত এখনও আসেনি, কিন্তু শেষের দিকে সেই আসবে। আমরা মাত্র পৌঁছালাম, পৌঁছে যে এখন এখানে বসবো। তো বন্ধুরা দেখো আমরা বসেও গেছি অলরেডি, আমরা একদম ঠিক টাইম মতো বসে গেছি, মানে পৌঁছে গেছি। যে এখন মহন্ত মহারাজের ভাষণ হচ্ছে, সে ভাষণটা এখন আমরা শুনতে পাবো। বাবু আর ভাই পেছনে, বাবা নামি মা তিনজন সামনে বসেছি। আর মঞ্চে কোনার দিকে ওখানে সব মহারাজরা বসে আছে, ওখানে ভাষণ হচ্ছে। এখন ভাষণ হবে, অনেক অনুষ্ঠান হবে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো মহামায়া বললেন তথাস্তু, তাই হবে। তো মহামায়ার কাছ থেকে যখন তিনি চুক্তিবদ্ধ হয়ে এলেন যে এই
জয় গুরু, জয় মা। নিগমনগর আশ্রমের বিভাগের একচল্লিশতম ভক্ত সম্মেলনী অনুষ্ঠিত হচ্ছে। আসামবঙ্গীয় সারস্বত মঠের পরম পূজ্যপাদ মহান্ত শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দ সরস্বতী মহারাজ উপস্থিত আছেন। তাকে আমি আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। উপস্থিত আছেন আসামবঙ্গীয় সারস্বত মঠ ট্রাস্ট বোর্ডের সম্পাদক শ্রীমৎ স্বামী বিমলানন্দ সরস্বতী মহারাজ, তার শ্রীচরণেও।
এগুলো কিসের একটা সংঘ শক্তির একটা ব্যাপক উদাহরণ। সংঘ শক্তি আছে বলেই কিন্তু এই সম্মেলনী হচ্ছে। যে সম্মেলনী আজকে একশো ন বছর পর্যন্ত অতিক্রম করে একশো দশ বছরে পদার্পণ করছে, সেটি হচ্ছে সংঘ শক্তির প্রধান উদাহরণ। ঠাকুর মহারাজ যেটা চেয়েছিলেন, এই সংঘ শক্তি প্রতিষ্ঠা, সংঘের মধ্যে প্রত্যেক প্রত্যেকের ভাব বিনিময়ের ভিতর দিয়ে, পরস্পর আলোচনার ভিতর দিয়ে আমরা জ্ঞানে সম্পূর্ণ হব, ভক্তিতে স্বয়ং সম্পূর্ণ হব, এইটি ঠাকুর চেয়েছিলেন।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়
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 জয় জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও প্রেমময় ঠাকুরের জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও প্রেমময় ঠাকুরের জয় দাও জয় দাও
সবাই ভাবময় ঠাকুরের জয় দাও জয় দাও
ভাবময় ঠাকুরের জয় দাও জয় দাও
সবাই জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও
জয় গুরু জয় গুরু বলে জয় দাও জয় দাও
জয় গুরু জয় গুরু বলে জয় দাও জয় দাও
সবাই দেবের দেবে গুরু দেবের জয় দাও জয় দাও
দেবীর দেবী গুরু দেবের জয় দাও জয় দাও
সবাই জয় দিলে জয় হবে জয় দাও জয় দাও জয় দিলে জয় হবে জয় দাও জয় গুরু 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 জয় জয় ঠাকুর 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 জয় ঠাকুর।
বসে আছেন আমার আরাধ্য দেবতা, আমরা সবাই ওনাকে জানি চিনি। ওনার জন্য এই তিন দিন থেকে আমরা এই অনুষ্ঠান করছি এখানে। আমি ওই গুরুরই দীক্ষিত এবং শিষ্য। সেই ঠাকুরকে আমার অন্তঃস্থল থেকে আমার শতকোটি প্রণাম জানিয়ে কিছুক্ষণের জন্য আমরা সঙ্গীতাঞ্জলির অনুষ্ঠান করে থাকি।
আর গুরু বিনে দুনিয়ায় যদি নাই দোকান সেজিবে আশা গুরু ভজরে। চাহে প্রাণে যায়, মনে চাহে প্রাণে যায়, আমার যায় তোমরা কুঞ্জ সাজাও গো।
তোমরা কুঞ্জ সাজাও।
তো এতক্ষণ আমরা ওখানে বসে ঠাকুরের অনুষ্ঠান শুনছিলাম, বেশ ভালো লাগছিল। এখন তো বহুত তোমার ভক্ত চলে আসছে। তো এখন আমরা প্রসাদ নিতে যাচ্ছি। তো মঞ্চ যেখানে হয়েছে আর প্রসাদাঙ্গন তার থেকে কিছুটা দূরে। তো এখন হেঁটে হেঁটে আমাদের যেতে হবে। দেখো অনেক ভক্ত প্রসাদ নিয়েও চলে আসছে। এখন অনেকটা বেলা হয়ে গেছে। দেখো আমরা অলরেডি ঢুকে পড়লাম। দেখো কত ভক্ত এখানে বসেছে প্রসাদ নেওয়ার জন্য। তো এখানে না আমার ছোটো মামির মা বাবা যে, ও ওই ছোটো মামির মা বাবাও আমাদের ঠাকুরেরই দীক্ষিত। তো ছোটো মামির মা বাবার সাথে এখানে এসে দেখা হয়ে গেল তোমার মঞ্চের এখানে। তো সবাই একসাথে চলে আসলাম আমরা প্রসাদ নিতে। তো এখানে দেখো সবাই বসে গেছে। এখানে উপরে ত্রিপাল দিয়েছে নীল রঙের, সেজন্য সবাইকে নীল নীল দেখাচ্ছে। এই যে এখানে মা, আমি, দিদা, দাদু, আর এই দিকটা হচ্ছে ভাই, বাবান। তা কীরকম দেখা যাচ্ছে, সব নীল নীল দেখা যাচ্ছে। তো এখানে প্রথমে আমরা বসতে বসতেই দিয়ে দিল তোমার থালা গ্লাস দিয়ে গেল। এখন ভাত দিচ্ছে, ডাল দিয়ে দিল। আর আর তোমার হচ্ছে মেনু হয়েছিল ডাল, বাঁধাকপির ঘন্ট, তারপরে ফুলকপি সোয়াবিন দিয়ে একটা ঝোল, আর চাটনি, পায়েস। খুব সুন্দর হয়েছিল প্রসাদ। তো সবাই আমরা মন ভরে প্রসাদ নিলাম। তো প্রসাদ নিয়ে এখন আমরা যাব।
যার জন্য আমাদেরকে প্রসাদ দিতে হবে এবং স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকারা এক দুজন করে ফাঁকে ফাঁকে বসে প্রসাদ দেবে।
তো আমরা দেখো প্রসাদ নিয়ে চলে আসলাম আবার তোমার মঞ্চে এখানে বসলাম। আর এখানে অলরেডি অনুষ্ঠান হচ্ছে, আরেকজন গাইছেন। আর এদিকে দেখো কত ভিড়। প্রথমে যখন আসলাম তখন দেখো, আর এখন দেখো, এখন মানে বসার জায়গা নেই, এত ভিড় হয়েছে। আমরা তো এখানে বসার জায়গা ঘাসের উপরেই বসেছি আমরা। একটু বসে তারপরে আমরা আবার চলে যাব, বেশিক্ষণ থাকবো না, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটা চারটাই বাজে। তো একটু দেখবো, গান একটু শুনে তারপর চলে যাব। ঠান্ডা ঠান্ডাও পড়ছে। দেখো খুব সুন্দর গান গাইছে এখানে মঞ্চে।
তো এই দেখো আমরা সবাই বসে আছি এখানে, বাবানের অবস্থা দেখো। আর এই হচ্ছে মামির মা দিদা, তো দিদা ওইখানে বসে আছে। আর দেখো কত লোক, কত দেখো ভক্ত হয়েছে, চারিদিকে একদম ভরে গেছে, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম ভর্তি যে মা বসে আছে। তো এখন আমরা রওনা দিব। তো বাইরের দিকে দেখো, ওখান থেকে উঠে চলে আসলাম, বাইরের দিকে চলে আসলাম। এখন বেরোবো আমরা সবাই। তো অনেক চেনা মানুষের সাথে অনেকের সাথে দেখা হচ্ছে, গুরু ভাই বোন, তো বাবু তার সাথে কথা বলছে। তো চলো এখন আমরা যাই বাড়ির দিকে। আবার এখান থেকে আমি আবার এই আমার বাড়িতে চলে যাব, এখান থেকে বাড়ি যাব, মার ওখানে গিয়ে ওইখান থেকে আবার আমি বাড়ি চলে যাব। তো বন্ধুরা অনুষ্ঠান থেকে ওই বাড়িতে গেলাম, অনুষ্ঠান শেষ শেষ তো করে নি, মানে ওই অনুষ্ঠান ওখান থেকে বিকালের দিকে বাড়িতে এসে তারপর আবার এই বাড়িতে চলে আসলাম, কারণ বাবা নিয়ে টিচার আসবে কালকে সকালে। তো কালকে সকালে অত সকালে আসা সম্ভব নয় ঠান্ডার মধ্যে, তো আজকেই চলে আসলাম। তো বাবানের মনটা একটু খারাপ, ও থাকতে চেয়েছিল, মাও আসতে দিচ্ছিল না, সবাই বলছিল আজকে থেকে যা, তো না, একদম রেডি হওয়া অবস্থা, মানে জাস্ট বাড়িতে ঢুকলাম, ব্যাগটা নিলাম, দশ পনেরো মিনিট বসে ব্যাগটা নিয়ে চলে আসলাম এই বাড়িতে। এই বাড়িতে এসে সন্ধ্যার বাতি টাতি দিলাম, এই যে এখন বসলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, অবশ্যই দেখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব যদি ইচ্ছা হয় তবে করো। তো আজকের ভিডিওটা এই ঠাকুরের অনুষ্ঠান দিয়েই হলো। আমাদের ঠাকুরের অনুষ্ঠান মাঝে মাঝে হয়তো বাড়ির পাশে হচ্ছিল, সেই জন্য আমরা গেলাম সবাই মিলে। তো এই তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তো সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই ঠান্ডায় সবাই ঠান্ডা লাগিও না, সবাই ভালোভাবে থাকো থাকো। প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তো সবাইকে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, সবাইকে টাটা জানিয়ে আজকে শেষ করছি এখানেই। তো।